মনে হচ্ছে আপাতত ঠিক আছে। তো দেখা যাক বাইরে গিয়ে। তো অনেক কষ্ট করার পর গাড়িটা কিন্তু পেলাম।
আসলে নিজের কথা একটু শেয়ার করাই যায়, তাই না? কিছু কথা বললে ততটা সমস্যা হয় না। আসলে 2 দিন ধরে প্রায় ঘুম আসছে না, কিছুই ভালো লাগছে না। আর তাছাড়া সব থেকে বেশি খারাপ লাগছে আমার একটা ছোট আম্মা আছে, মানে ছোট মা আছে, তার মনটা খুবই খারাপ। কারণ হয়তো ভিডিও থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, ভিডিও এটা নিয়ে কেন জানি না মনে হলো যে আপনাদের সাথে কথাটা শেয়ার করি। আসলে বাইক তো চালাচ্ছে অনেকদিন ধরেই, কিন্তু কোনোদিনই বাইক আটকায়নি। আর তাছাড়া এই যে বাইকটা ছিল, এই বাইকটাতে কিন্তু ইন টোটাল সবই ছিল আমার কাছে, হেলমেট ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল, তারপরে রেজিস্ট্রেশন পেপার বলতে ব্যাংক ড্রাফটের কপিটা ছিল। এগুলোতে কিন্তু এনাফ একটা বাইকের জন্য। তাছাড়া ভুল বলতে একটা ভুল ছিল, কারণ গত পরশুদিন ছিল নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন আইন অনুযায়ী, মানে গত পরশুদিন থেকে কিন্তু বাইক চলাচল নিষিদ্ধ ছিল। তার আগের দিন রাত মধ্যরাত থেকে এই যে আজ হয়তো বা না, গতকাল ভোট শেষে রাত 12টা পর্যন্ত হয়তো বা আইনটি ছিল, কিন্তু কিছু তো করার নাই, কাজের তাগিদে তো যাওয়ারই লাগে। আসল কথা এখন সবাই বলছে যে অটোতে আসবেন কি রিক্সাতে আসবেন, আসলে সেটা কিন্তু হয় না। হ্যাঁ, কারণ বাইক যারা চালায় আসলে বাইক কিন্তু প্রয়োজনের তাগিদে কিন্তু বাইকগুলো নেয় মানুষজন। তেমনই কিন্তু হয়তো বা আমার প্রয়োজনের তাগিদে কিন্তু বাইকটা আমরা নিচ্ছি, মানে আমি নিচ্ছি। যে অটোতে যাওয়া যায়, আসলে অটোতে যাওয়া গেলে কিন্তু অটোতেই যেতাম। আর কি বলবো, কাজ শেষ করে বাসায় ফেরার সময় কিন্তু বাইকটা আটকায় দিল। কেস স্লিপ একটা ধরাই দিছে। কেস স্লিপটা যদি আপনাদের দেখাবো পর এক সময়, কিংবা এই ভিডিওতে দেখতে পেলেও পেতে পারেন। আসলে কেস স্লিপে কিন্তু যে ট্রাফিক সার্জেন্ট আছে সে কিন্তু মামলা দিছে যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। হ্যাঁ, আসলে এগুলো সম্পর্কে কিন্তু আমরা ততটা অ্যাক্টিভ ছিলাম না, তারপরেও কোনো কিছু করার ছিল না, কারণ কর্মে মানে কাজে যেতে হলে তো বাইক লাগবে। একটা যদি দূরে যায় সেখানে বাইক ছাড়া কিন্তু যাওয়া সম্ভব না।
আজ কিন্তু মোটরসাইকেলটি কিন্তু ছাড়ানো লাগবে, কারণ যেটা বললাম যে আমার আম্মা জান মানে আমার ছোট মা মন কিন্তু খুব খারাপ করে আছে। গত 2 দিন ধরে কিন্তু সে প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে বললেই চলে। আমি হ্যাঁ তার কাছে আসলে মিথ্যা কথা বলা যায় না, যে বলছি বাইকটা সার্ভিসিং করতে দিয়েছি, সার্ভিস করতে দিয়েছি। আসলে সে কিন্তু ছোট হলেও সব কথা বুঝতে পারে, মন খারাপ করে আছে। তো সেই জন্য কিন্তু ভোটের পরের দিন আজ সকাল সকাল উঠে পড়লাম, দেখি খরচপাতি যদি জরিমানা কত লাগবে কিনা সেটা বলতে পারছি না। তো বাইকটা আজ কিন্তু ছাড়ানো লাগবে।
যে গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে কিনা, কোনো দাগ দুগ হলো কিনা, তো দেখা যাক কি অবস্থায় আছে। এই হচ্ছে আমাদের পুলিশ লাইন। তো দেখি বাইক গুলো সব এখানে আছে, আমার আরো অনেক মানুষের বাইক গুলো এখানে আছে। তো ভিতরে গিয়ে অবশ্যই ভিডিওটা করবো। ফাইনালি গাড়ির কাছে আসলাম, তো গাড়ির কন্ডিশন গুলো দেখি না একটু কি অবস্থা আছে গাড়ি। এই দেখেন, আল্লাহ পাকি জানে ফ্রেশ আছে কি, কি অবস্থা গাড়ির একদিনে। আঙ্কেল বুঝতেছেন গাড়ির অবস্থা খুবই খারাপ, একটু দেখেন দিনে কোনো জায়গায় স্ক্র্যাচ পড়ছে কিনা। তো গাড়ি মনে হচ্ছে আপাতত ঠিক আছে। তো দেখা যাক বাইরে গিয়ে। তো অনেক কষ্ট করার পর গাড়িটা কিন্তু পেলাম। প্রায় সকাল 9টা থেকে দাঁড়িয়ে আছে সারাদিন পর। অনেক মানুষ কিন্তু গাড়ি ধরছে, দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ। তো দেখি কি অবস্থা হয়।